হিন্দু, মুসলিম এবং অন্যান্য সম্প্রদায়ের যারা অর্থনৈতিকভাবে উইকার তাদেরকে ওবিসি সংরক্ষণ দেওয়া হলো এবং ওবিসি সংরক্ষণ হলো দশ পার্সেন্ট রিজার্ভেশন এসসি এসটির বাইরে। পশ্চিমবঙ্গে ইনি ভোট নেওয়ার জন্য একটা নির্দিষ্ট সম্প্রদায়ের আটানব্বই পার্সেন্টকে ওবিসি করে দিলেন ভোটের জন্য। কে বঞ্চিত হলো? তিলি, তেলি, যাদব, গোপ যারা, এখানে ঘোষ, কামার, কুমোর, স্বর্ণকার, কর্মকার, মালাকার, কুর্মী এবং মুসলিমদের মধ্যেও আনসারি সহ যারা পচপন্দা মুসলিম পিছিয়ে থাকা তারা বঞ্চিত হলো। আর ওবিসি এ করে ভোট ব্যাংকের রাজনীতি করে বিশেষ করে হিন্দু ওবিসিদের সর্বনাশ করে দিল। হাইকোর্ট শুনবে কেন? নতুন ওবিসিকে করতে গেলে বিধানসভায় পাস করাতে হয়, রাজ্যপালের মাধ্যমে দিল্লি পাঠাতে হয়, জাতীয় ওবিসি কমিশনের কনকারেন্স নিতে হয়, লোকসভার অনুমোদন নিতে হয়, রাষ্ট্রপতির ফাইনাল অ্যাসাইনমেন্ট নিয়ে কার্যকর করতে হয়। মমতা ব্যানার্জির জন্য কি দেশের আইন আলাদা? আলাদা জাতীয় পতাকা পশ্চিমবঙ্গের, পশ্চিমবঙ্গের আলাদা জাতীয় সঙ্গীত। বিধানসভায় বলছে পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত গাইব, উনি শুরু করেছেন, আমরাও দেশের জাতীয় সঙ্গীত গাইতে শুরু করলাম বিজেপি এমএলএ। যেখানে এই বিজেপির প্রার্থী যাবে তাকে গো ব্যাক বলো, খারাপ ভাষা উচ্চারণ করো। এই কালচার বাংলায় কেউ দেখেছেন এর আগে? মমতা ব্যানার্জির থেকেও বেশি সংখ্যাগরিষ্ঠতা এক সময় কংগ্রেসের ছিল। মমতা ব্যানার্জির থেকেও বেশি আসন দু হাজার ছয়ে বুদ্ধবাবু পেয়েছিল দুশো পঁয়ত্রিশ। আমি ওদের রাজনৈতিক মতাদর্শের প্রশংসা করছি না, কিন্তু রাজনৈতিক পরিবারের সদস্য, উনিশশো অষ্টাশি সাল থেকে কলেজের সিআর, পঁচানব্বই সাল থেকে পুরসভার কাউন্সিলর। আমি কখনো এই নোংরা রাজনীতি আমার তিন দশকের রাজনৈতিক জীবনে আমি দেখিনি। একই কালচার। আজকে সিরিজ অফ প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোকে বাধা দিয়েছে। এত রাজ্যে ভোট হয়, কোথাও দেখেছেন ভোটে সন্ত্রাস, গণনায় সন্ত্রাস, গণনার পরবর্তী সন্ত্রাস? এই বিপজ্জনক গণতন্ত্রের পক্ষে একুশ সালে নির্বাচনের পরে বেলেঘাটার অভিজিৎ সহ সাতান্ন জনকে খুন করল, ইনক্লুডিং মগরাহাটের প্রার্থী মানস সাহা। এক লাখ হিন্দুকে ঘর ছাড়া করেছে। আসামে ক্যাম্প করতে হয়েছে। আজকের উপরাষ্ট্রপতি সেদিনের রাজ্যপাল জগদীপ ধনখড়জি আসামে গিয়ে তখনকার মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, আজকের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ডাল ভাতের ব্যবস্থা করেছেন। ঝাড়খণ্ড পালিয়েছে, উড়িষ্যা পালিয়েছে, অনেক ছেলে তো আর ফিরেই আসেনি। ভাবতে পারেন কোন রাজত্বে আমরা বসবাস করি। বলছে শুভেন্দু কাগজ পেন নিয়ে আয়। তাহলে বলুন কি বলছেন? একটা চাকরি দিতে গেলে গ্রুপ ডির কত বেতন লাগে? বিশ পঁচিশ হাজার মিনিমাম, কনস্টেবল হলেও পঁচিশ তিরিশ হাজার শুরুতে, তা প্রাইমারি টিচার হলেও পঁচিশ হাজার। আচ্ছা, পঁচিশ হাজার টাকার বেতন দিলাম, কটা ভোট ওর বাড়ির? বড় জোর চারটে। আমি যদি এই পঁচিশ হাজারকে পঞ্চাশটা ফ্যামিলিকে পাঁচশো টাকা করে দিই, তাহলে কতগুলো ভোট? দুশো ভোট। তাহলে কেন চাকরি দেব? এই এই মানসিকতাই মুখ্যমন্ত্রী। Beverage Corporation of India of Bengal, রাজ্য সরকারের একটি সংস্থা, পাবলিক সেক্টর আন্ডারটেকিং পিএসইউ, ছ হাজার কোটি টাকা প্রফিট করেছিল, তাকে ক্লোজ করেছে। দিল্লিতে যে মদের স্ক্যাম হয়েছে, যার জন্য কেজরিওয়াল জেলে গেছে, সেম পশ্চিমবঙ্গে করেছে। চারটে ডিস্ট্রিবিউটারকে এনে দক্ষিণ ভারত থেকে পুরো মদের ইজারাটা দিয়ে দিয়েছে। ভাইপো মাসে পঞ্চাশ কোটি টাকা তোলে ওখান থেকে।